কিন্তু যারা ৫ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম, এবং তাদের যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির, যাকে সার্জিস আলমরা যারা ওই এটার অভিনয় করছে, ৫ই আগস্টের অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে আর চাই না, তাদেরকে আমি অভিনেতা বলবো।
তারেক জিয়া এবং খালেদা জিয়ার বিরুদ্ধে আজ পর্যন্ত একটি টাকা লুটপাটের কোনো প্রমাণ দেখাইতে পারে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জামাত ইসলামী যেমন ফাঁসিতে ঝুলেছে, জামাত নেতারা, নেতৃবৃন্দরা, ঠিক তেমনি ইসলামী আন্দোলনের অনেক নেতা ফাঁসিতে ঝুলবে। সেই সাথে যুবক, তরুণ, ছাত্র শিবির এবং ইসলামী আন্দোলনের ছাত্র আন্দোলন, তারাও ফাঁসিতে ঝুলবে। যে পরিস্থিতি, যে বিষয় নিয়ে আপনাদের সামনে আজকের বিষয়বস্তু, সে বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্য আজকের প্রেক্ষাপট, আজকের আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন প্রত্যেককে আজকে ভিডিওটি দেখার জন্য বিনীত অনুরোধ করছি। আমি বরাবরই আপনাদেরকে বলে থাকি যে আপনারা ভিডিও দেখুন, পুরো ভিডিওটি দেখুন, পুরো বিশ্লেষণটি দেখুন, তাহলে আপনারা অবশ্যই পুরো বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন। আজকে আপনাদেরকে এই বিষয়টি উল্লেখযোগ্য মনে করছি এই জন্য যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান, অর্থাৎ ছাত্রলীগের সেন্ট্রাল কমিটিতে ছিলেন ফজলুর রহমান, মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা বীর হিসাবে খেতাব দেয় আর নিজের প্রশংসা নিজেই করে। এই ব্যক্তি গতকালকে একটি বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটি হয়েছেন যে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা হচ্ছে কালো শক্তি, আর তারা জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের এই ছাত্ররা এই জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তারা এই আন্দোলনটি করেছেন, বেগবান করেছেন, শেখ হাসিনাকে পদায়ন করেছেন, পদত্যাগ করেছেন। এই শেখ হাসিনাকে পদত্যাগ করা আর জুলাই আন্দোলনের এই মবকে, এই আন্দোলনকে, এই বিপ্লবকে কালো শক্তি দ্বারা রূপান্তরিত করেছেন। উনি বলেছেন কালো শক্তি। এই কালো শক্তি একসময়, আজকে না হলে 5 বছর পরে গিয়ে কালো শক্তি কথা বলবে, তখন এই রেকর্ডটি বাজাবে প্রশাসন, এবং এই রেকর্ডটি বাজাবে যে কারা, যারা বর্তমান ক্ষমতা আসার জন্য পাগল হয়ে গিয়েছে বিএনপি, তারাই কালো শক্তিটাকে উপর্জি করে এটা বাহ্যিক দিক থেকে এটাকে মেটিকুলাস করে এইটাকে নিয়ে যাবে। জামাত নেতৃবৃন্দকে যেমন যুদ্ধ অপরাধী বানিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, ঠিক তেমনি ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনের ছাত্র আন্দোলনের সকলকে যাদেরকে ধরলে পরে ইসলামিক দলগুলো নতজানু হবে, কাবু হবে, নেতৃত্ব শূন্য হবে, এই বিষয়গুলো ধরে তাদেরকে আসামির কাঠগড়ায় দরকার হবে এবং তাদেরকে ফাঁসিতে ঝুলাবে।
এই কালো শক্তিকে বলার কারণে এই রেকর্ডটি হবে তখন ল, তখন আইন হয়ে যাবে। আপনাদেরকে হয়তো অনেকেই উপলব্ধি করতে পারছেন না, অনেকেই বিষয়টি বিশ্লেষণ করছেন না, অনেকেই বিষয়টি মস্তিষ্কে ধরছেন না, অনেকেই বিষয়টি এখনো পর্যন্ত ভুগছেন, সিদ্ধান্ত নিচ্ছেন না, এর প্রতিবাদ জানাচ্ছেন না। কিন্তু কেন? কিন্তু কেন? আপনাদেরকে খোলসা করতে হবে, আপনাদেরকে ক্লারিফাই করতে হবে আসলে কালো শক্তি কি। জুলাই আন্দোলনে একটি বাচ্চা শিশু পর্যন্ত মারা গিয়েছে, বাচ্চা মারা গিয়েছে, শিশু, কিশোর, যুবক, বুড়ো, হাওড়া, যত রকমের মানুষ হয় সবাই মারা গিয়েছে। তারা কি দেশের রাষ্ট্রপতি হয়েছিলেন? দেশের কোনো মন্ত্রিত্ব হতে চেয়েছিলেন? দেশের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন? না, কিচ্ছু হতে চায়নি। এই দেশটাকে ইনসাফ প্রতিষ্ঠিত করতে চেয়েছে, ন্যায় প্রতিষ্ঠিত করতে চেয়েছে, মানুষের জুলুম নির্যাতন বন্ধ করতে চেয়েছে। এই সকল বিষয়কে একটি রুদ্রতার পরিচয় দিয়েছেন। তাই এটাকে শ্বাস এবং নিঃশ্বাস নাবিশ্বাস উঠেছে। তাই সেই মানুষ সকল কিছুকে উপেক্ষা করে এ জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, জীবন দান করেছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, সারা জীবনের মতো জীবনটা দিয়ে এই দেশের জন্য, এই মাটির জন্য, এই মুসলিম উম্মার জন্য একটি স্বৈরাচার পতিত আন্দোলন করে তারা এই জীবনকে বিলীন করে দিয়েছে। আর এটাকে বলছে কালো শক্তি। কত বড় আস্পর্ধা, কত বড় বেয়াদব, কত বড় অমানসিকতার পরিচয় দিলে এ ধরনের কথা বলতে পারে। আপনি হিসাব করেছেন? আপনি কি হিসাব করেছেন জুলাই আন্দোলনটি কোথা থেকে এসেছে, কেন এসেছে? আপনি বলতে পারেন রাজাকার, অন্য অন্য আবল তাবল অনেক কিছু বলতে পারেন, কিন্তু জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারকে কালো শক্তি কি? কালো শক্তিটা কি? সাদা শক্তি তাহলে কি শেখ হাসিনার সাথে আতাত করা মানে সাদা শক্তি? শেখ হাসিনা নৌকাতে উঠে শেখ হাসিনার সাথে কথা বলা, এটা কি সাদা শক্তি? এইটা যদি কালো শক্তি হয়, তাহলে ছাত্র দল যারা বলছেন যে আমরা জুলাই নেতৃত্ব দিয়েছি, ভিপি নূরের দল বলছে জুলাই নেতৃত্ব দিয়েছি, বিএনপি বলছে জুলাই নেতৃত্ব দিয়েছি, তারা কোন কালো শক্তির নেতৃত্ব দিয়েছেন নাকি জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন? এটাকেও ক্লারিফাই করতে হবে। এটাকে পরিষ্কার ক্লিয়ার জানতে চাচ্ছে, এটা আপনার আমার জানা দরকার। কারণ এইটাকে পুঁজি করবে, এইটাকে পুঁজি করবে, এইটাকে পুঁজি করে ইসলামিক যত দল আছে, ইসলামিক মত আছে, পথ আছে, ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এইটাকে, এই বক্তব্যটাকে পূর্ণ পুঁজি করবে। এখান থেকে 5 বছর পরে, এখান থেকে 2 বছর পরে যারা ক্ষমতায় আসবে এবং বিএনপি আশাবাদী করছে যে আমরা ক্ষমতায় আসবো, তারা ওই সময়কে এইটাকে পুঁজি করে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করে আওয়ামী লীগ যেমনকে জামাত ইসলামীকে নেতৃত্ব শূন্য কলা গাছের মতো কচুকাটা করেছেন, ঠিক তেমনি ইসলামী আন্দোলনের ছাত্র শিবিরের, ছাত্র আন্দোলনের, ইসলামী আন্দোলনের, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, খেলাফত মজলিসের সকলকে ধরবে মামলা দিবে, রায় হবে, ফাঁসি হবে, যাবজ্জীবন হবে, জুলাই কালো শক্তিকে রূপান্তরিত করে। আর এই আন্দোলনটাকে, এই অবস্থাকে যদি পরিবর্তন করতে হয় তাহলে জুলাই সনদ সংবিধান স্বীকৃত হতে হবে, আইন অনুযায়ী হতে হবে, মানুষের গ্রহণযোগ্য হতে হবে, রাজনৈতিক গ্রহণযোগ্য হতে হবে, সকলের নাম লিপিবদ্ধ থাকতে হবে, তাহলে না হয় এটার পরিত্রাণ পাওয়া যাবে। তবে হ্যাঁ, এখানে একটি সিস্টেম আপনাকে জানতে হবে যে আসলে জুলাই সনদটি কিভাবে হচ্ছে। জুলাই ঘোষণাপত্র যেটা হয়েছেন সেটা কিন্তু হয়নি, সেটা একটা বাণিজ্য করেছেন, একটি রাজনৈতিক দলের চাপে হয়েছেন। কিন্তু জুলাই সনদপত্র সকল মানুষ, শুধু রাজনৈতিক দল না, সকল মানুষ, সকল মতের, সকল পথের, সকল শ্রেণীর কুলি, মজুর এবং ভ্যান চালক, ছাত্র, অছাত্র সকলে মিলে যে জুলাই বিপ্লবটি ঘটিয়েছে, সকলের নাম স্বীকৃতিপ্রাপ্ত একটি সনদপ্রাপ্ত হতে হবে। সেই সনদটি হবে গ্রহণযোগ্য, আগামীর বাংলাদেশের হবে সেটাই একটি মুক্তিযুদ্ধের সনদপ্রাপ্ত। সুতরাং আমরা যে বিষয়টি আপনাদেরকে বলতে চেয়েছি, যে বিষয়টি আপনাদেরকে জানাতে চেয়েছি, যে এই ফজলুর রহমান বা এই ধরনের কথা বলা, বিগত দিনে অনেকগুলো কথা বলেছেন, কিন্তু গতকালকে এমনভাবে কথা বলেছেন, তিনি যে কথাগুলো বলেছেন, ছাত্র নেতৃবৃন্দ আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় নেমেছে দেখলাম, কিন্তু বিএনপির আন্দোলন থেকে শুরু করে বিএনপির নেতৃত্ব থেকে শুরু করে তারা এখনও পর্যন্ত সে যে বিকৃত মস্তিষ্কের, সে যে পাগল, সে যে বিভিন্ন রকমের কথা বলছে বিভিন্ন দলকে নিয়ে, এ ধরনের কথার একটি প্রতিবাদ বিএনপি এখনও পর্যন্ত করে নাই। সুতরাং প্রত্যেকটি কথার মতে পথে বিএনপির স্বীকৃতি আছে, বিএনপি এখানে পক্ষপাতিত্ব করেছেন এবং বিএনপি তারেক রহমান সহ এটাকে সরাসরি ইন্ডিকেট করছেন যে তাকে এই কথাগুলো বলার জন্য। আমরা মনে করব যদি এর প্রতিবাদ, এর বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে আমরা মনে করব এই বিষয়টি তারা সব প্রণোদিত এবং স্বহস্তে এটা করাচ্ছে, মানে তারা জানে। আজকে বাংলাদেশ একটি রাষ্ট্র, সার্বভৌমত্ব রাষ্ট্র, যে রাষ্ট্রে সাধারণ মানুষের কোনো অধিকার ছিল না, যে রাষ্ট্রে ইসলামপন্থীদের অধিকার ছিল না, হক ছিল না। আজকে দেখেন ইসলামপন্থীদেরকে ধরে ধরে জেলগুলো ভর্তি করেছেন আর চোর ডাকাত, দস্যু ডাকাতগুলোকে বাইরে রেখেছেন। আপনি হিসাব করেছেন বাংলাদেশটা কোথায় নিয়ে গেছেন? এ রাষ্ট্রযন্ত্রটাকে তারা কোন পথে নিয়ে গেছেন আপনি হিসাব করেছেন? আপনারা দেখেছেন কখনো? আর এখন তারা মব তৈরি করছে, এখন বক্তব্য দিচ্ছে, কালো শক্তিতে রূপান্তরিত করছে। কালো শক্তি কি আর সাদা শক্তি কি, পেশি শক্তি কি আর সশক্তি কি, এটাকে আমরা কি বোঝাতে পারি না? আমরা কি বুঝতে পারি না? এগুলোকে আমরা মানুষকে বোকা মনে করছেন আমরা? এই যে বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আজকে একটি বক্তব্যকে কেন্দ্র করে আগামীর বাংলাদেশে কি ঘটতে যাবে, কি ঘটে যাবে, এ বিষয়টি আপনাদেরকে বুঝতে হবে। কারণ বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রদেশ, যে গণপ্রজাতন্ত্রী, সেখানে গণপ্রজাতন্ত্রী বিলীন হয়ে গেছে, এখন রাজতন্ত্র হয়ে গেছে।
আজকে দেখেন শেখ হাসিনা চলে গিয়েছে, শেখ মুজিব স্বৈরাচার চলে গিয়েছেন, তার মেয়ে শেখ হাসিনা এসেছেন, শেখ হাসিনা চলে যাচ্ছে, ওয়াজেদ আসতেছে, জয় আসতেছে। সেখানে বিএনপির জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চলে গেছেন, তার স্ত্রী এসেছেন বেগম জিয়া, তারপরে আসছেন তার ছেলে তারেক রহমান। তাহলে প্রত্যেকটি দলে এ ধরনের পরিবারতন্ত্র, রাজতন্ত্র হয়ে গিয়েছেন। আর আজকে একমাত্র কেবলমাত্র গণতন্ত্রকে টিকিয়ে রেখেছেন জামাত ইসলামী, যাদের মধ্যে কোনো রকম স্বজনপ্রীতি নেই। আজকে গোলাম আজমের ছেলেকেও নেতৃত্ব দিতে দেয় না, গোলাম আজমের ছেলেকেও কোনো প্রতিনিধিত্ব, কোনো দায়িত্বশীল হতে হয় না, দেয় না তারা। আজকে সিস্টেমগুলো দেখতেন, জামাতের সিস্টেমগুলো, কোথায় আমির, কোথায় সেক্রেটারি, কোথায় সহকারী সেক্রেটারি দেখেছেন? কোনো পরিবার, কোনো পারিবারিক সূত্রে সেটা আসে না, সেটা ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে এবং সেটা তাদের রুলস রেগুলেশনের মাধ্যমে আসে। সুতরাং এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। দেশটাকে ইনসাফ প্রতিষ্ঠিত করতে গেলে, ইসলামিক অনুশাসন কায়েম করতে গেলে, ইসলামিক ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করতে গেলে, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে গেলে এদেশটাকে একমাত্র ইসলামপন্থী মানুষ, ইসলামপন্থী দল ছাড়া এদেশের কোনো পরিবর্তন আনতে পারবে না। কারণ বিগত এক বছর চলে গেছে, সরকার কি করছে, সেনাবাহিনী কি করছে, র্যাব বাহিনী কি করছে, সুতরাং তারা আরও বিপর্যয় করছে, বাংলাদেশটাকে আরও ক্ষতিগ্রস্ত করেছে। আজকে সেনাবাহিনী চাইলে 10 মিনিটে একদিনের মধ্যে বাংলাদেশ ঠান্ডা করে দিতে পারে। মঈনুদ্দিন ফখরুদ্দিন যে কাজ করে গেছেন ইতিহাসে শ্রেষ্ঠ, তারা খারাপ করেছে সেটা পরের হিসাব, কিন্তু তারা যে শাসন আমল চালিয়েছেন সেটা একটি মানে মানুষের কাছে একটা গ্রহণযোগ্য এবং সেটা একটা ইতিহাস শিক্ষা হয়ে থাকবে যে তাদের শাসনভার কেমন ছিলেন, শাসন আমল কেমন ছিলেন, শাসন ব্যবস্থা কেমন ছিলেন। এটা দেখলে মানুষ এখনও পর্যন্ত ভয়ে কাঁপে। এখনও পর্যন্ত যারা বাতিল, যারা দুর্নীতিগ্রস্ত, তারা এখনও পর্যন্ত ভয়ে কাঁপে। আর আজকে কিভাবে চালাচ্ছে দেশ, লন্ডন বৈঠকের পর থেকে এদেশটাকে একবারে শেষ করে ফেলেছে। তাদের কোনো উন্নয়ন হচ্ছে না, গতিশীল হচ্ছে না, সংস্কার হচ্ছে না, বিচার হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। তাহলে এই দেশটার পরিস্থিতি কোথায় যাবে, এই ভাবটা আপনাকে ভাবতে হবে। সুতরাং আসুন আমরা ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।